শীত আসলেই আমাদের মাথায় নানান রকমের ভর্তার আইডিয়া চলে আসে। শীত মানে ভর্তা, গরম গরম ভাতের সাথে নানান রকমের ভর্তার আয়োজন করি আমরা। আর ভর্তার আইডিয়া মাথায় আসলেই কিন্তু ধনিয়া পাতা ভর্তার কথা আগে মাথায় চলে আসে। তো বাজার থেকে আজকে টাটকা টাটকা ধনিয়া পাতাগুলো নিয়ে এসেছিলো। আমি ধনিয়া পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর এই টাটকা টাটকা ধনিয়া পাতা এগুলো কিন্তু শীতকালে ছাড়া সারা বছর পাওয়া যায় না। এই ধনিয়া পাতার স্বাদ গন্ধ হয় অতুলনীয়। তো কড়াইতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে চার টুকরো রুই মাছ নিলাম। রুই মাছের পেটির অংশ নিলাম কিন্তু। তো সাথে নিলাম রসুন, দুইটা বড় সাইজের রসুন, সাথে দুইটা পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা মানে ঝাল যে যেমন খাবো ঝালের আন্দাজ করেই আমাদেরকে দিতে হবে। তো এবার সব আমি একসাথে ভেজে নিচ্ছি। আর মাছটাতে আমি কিন্তু হালকা হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো উল্টে পাল্টে মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাছটা ভেজে আমি তুলে রাখবো। আর তুলে রেখে যখন ওটা ঠান্ডা হয়ে যাবে কাঁটাগুলো কিন্তু আমি বেছে ফেলবো। আর এদিকে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কিন্তু এই যে ভাজা হয়ে যাচ্ছে, মোটামুটি হালকা লাল লাল হবে আর সাথে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এরকম করেই কিন্তু আমি সব ভেজে নেব। তো এদিকে দেখো আমার রুই মাছের টুকরোগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এপাশ ওপাশ উল্টে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। এবার আমি মাছগুলো তুলে রাখছি আর মাছগুলো আমি কিন্তু কাটা বেছে ফেলবো। আর এদিকে এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের মধ্যে। সব কিছু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম। অনেকে আছে ভর্তার মধ্যে হলুদ দেন না, কিন্তু আমি একটুখানি দিই। আমার কাছে মনে হয় একটু হলুদ দিলে কালারটা অনেক সুন্দর আসে। তো এবার সব কিছুর সাথে ধনিয়া পাতাগুলো আবার আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। মোটামুটি জলটা শুকিয়ে যাবে এরকম করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে এসে এই যে মাছের যে কাঁটাগুলো বেছে মাছটা রেখে দিয়েছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ব্লেন্ডারে দিয়ে দেব। অনেকে আছে পাটায় ভর্তা বানাতে পছন্দ করেন, আমিও কিন্তু খুব পছন্দ করি, কিন্তু সব সময় হয় না, সময়ের সুযোগের অভাবে অনেক সময় আমি ব্লেন্ডারে করে থাকি। কিন্তু পাটায় ভর্তা বানানো খুবই ভালো, কারণ পাটায় বানানো ভর্তার স্বাদই হয় অন্যরকম। তো এই যে সব কিছু ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আমরা আধুনিক হয়ে গেছি অনেকটা বেশি, তো আমরা আসলে সব কাজ সহজে করতে পছন্দ করি আজকালকার দিনের মানুষরা। আগেকার দিনের মানুষরা কিন্তু পাটা ছাড়া ভর্তার কথা চিন্তাও করতো না। তো এই দেখো আমি ব্লেন্ড করে নিলাম সুন্দর করে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। এটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে যে এত ভালো লাগবে। তো এই যে আমি ভর্তাটা নিয়ে নিলাম। আর এখনও কিন্তু একটা জিনিস দিতে বাকি আছে, যে জিনিসটা না দিলে ভর্তাই আসলে অসম্পূর্ণ, এই যে সরিষার তেল। তো শেষ মুহূর্তে আমি সরিষার তেল মিশিয়ে দিলাম। যে কোনো ভর্তায় কাঁচা সরিষার তেল না দিলে আসলে ভর্তাটা পরিপূর্ণতা পায় না। এই তো আমার ধনিয়া পাতার ভর্তা কিন্তু রেডি হয়ে গেল। আর গরম গরম ভাতের সাথে একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, অনেক মজা লাগবে।